আজকে এখন আমরা আসছি ভাটই বাজার ধানের হাটায়। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজারে ভিড় কত, একটু ভিড় টিড় কমলে আমরা বাজারের দাম দর জানিয়ে দিচ্ছি। চাচার এই ধানটা 1400 টাকা দাম দিল। চাচা, এটা কি ধান? এটা কি ধান? 49 ধান, 1400 টাকা দাম দিল। বাজারে ধানের ভিড় দেখেন, ধানের বাজারে এত ভিড় আর কি ভিডিও করার মতন জায়গা নাই, খুব ভিড় ধানের।
ধানটা আমি খেয়াল করিনি,
এটা কি ধান?
একটু বৃষ্টিতে একটু কালার খারাপ হয়ে গেছে।
দাম কত বলতেছে এটা?
দাম বিভিন্ন রকম হচ্ছে।
কত বলতেছে?
এখনো দাম শিওর হয়নি।
কিছুই বলেনি দাম নাকি?
হ্যাঁ, এখন 800 বলেছে, এখন 1000 টাকা বলিয়েছে
এটা কত বলেছে এটা? ও, এই যে কালারের জন্য।
কালারের জন্য।
ও, 1000 টাকা। চাচা, এটা কি ধান?
আচ্ছা,
দাম কত বলেছে? হ্যাঁ, দাম কত বলেছে? চাচা ব্যাপারী? 1450 পর্যন্ত দাম গেছে ওই ধানটা। ধানের দাম আবার কমে গেছে আর কি। বাজারে প্রচুর ধানের আমদানি, এই জন্য দাম কি আর কমে যাচ্ছে। প্রচুর ধান আছে বাজারে। চাচা এই ধানটা বিক্রি করে দিয়েছে 1490 টাকা। চাচা, এই ধানটা কত দাম দিল এটা?
আপনার আমার ধান দাম দিয়েছে 1490।
1490 টাকা। আচ্ছা, আজকে বাজারে সর্বোচ্চ ভালো ধানের দাম আজকে বাজারে গেছে সর্বোচ্চ 1500 টাকা গেছে। আর মোটা ধান যেগুলো সেইগুলো সর্বোচ্চ গেছে 1400 টাকা। বাজারে ধানের প্রচুর আমদানি, কিন্তু ধানের দাম কমে নাই এখনো। ধানের দাম ঠিকই আছে, ধানের দাম এখনো কমে নাই।